ধন্যবাদ আপনাকে। তো আপনারা জানেন, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত বছর যখন স্বৈরাচারী মাফিয়া শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল, সেই সময় কিন্তু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান এই 31 দফা ঘোষণা করেছেন। এটা যুগান্তকারী এক ঘোষণা এবং সময় প্রয়োজনে উনি বারবার বলেছেন এটা পরিবর্তিত হতে পারে। এই 31 দফার উল্লেখযোগ্য যে বিষয়গুলো আপনারা দেখেছেন, যা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্নভাবে বলার চেষ্টা করেছে, যা নাকি আমাদের দল বিএনপি অনেক আগেই, এক বছর আগেই বলে, মানে ঘোষণা দিয়েছে। 31 দফা যদি বাস্তবায়ন করা হয়, তাহলে আগামীতে বাংলাদেশের যে এই যে আমরা বারবার ফ্যাসিস্ট স্বৈরাচারী বলি সরকার, এটা কখনো উদ্ভব হবে না। কারণ এখানে যে জিনিসটা সবার আগে উনি বলেছেন যে আমাদের দাবিগুলি পূরণ করতে হলে সর্বপ্রথম আমাদের দরকার গণতান্ত্রিক অধিকার এবং মানুষের মৌলিক চাহিদা, কথা বলার অধিকার, আইনের শাসনের যেটা প্রয়োগ, সেটাই আমাদের মূল ভিত্তি। আমরা যদি আইনের শাসনের প্রয়োগ করতে পারি, আমাদের দেশে অনেক আইন আছে, কিন্তু আইনের শাসনের প্রয়োগটা নেই। যেমন চাঁদাবাজি হচ্ছে, সন্ত্রাসী কার্যকলাপ হচ্ছে, কিন্তু এর প্রয়োগটা খুব কম দেখা যাচ্ছে এবং এটাই আমাদের নিশ্চিত করতে হবে। তাছাড়া এই 31 দফা নিয়ে, লিফলেট নিয়ে আমি শুধু না, আমাদের দল অন্যান্য নেতৃবৃন্দ কর্মীরা কিন্তু দাঁড়ে দাঁড়ে, বাজারে বাজারে, হাটে হাটে, ঘরে ঘরে যাচ্ছে। কারণ আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, ওনার একটাই ঘোষণা যে আপনারা দাঁড়ায় দাঁড়ায় যান, মানুষের কাছে যান, মানুষকে বোঝান 31 দফার যে দফাগুলো, এগুলি মানুষের কাছে যদি প্রকাশ না হয়, মানুষ যদি জানতে না পারে, তারা কেন আমাদেরকে ভোট দেবে? সুতরাং আমরা যদি মানুষকে বোঝাতে পারি এবং মানুষ যদি জানতে পারে, যে ভালোভাবে বুঝতে পারে যে না, 31 দফা হলে সত্যিকারে বাংলাদেশ একটা সুজলা সুফলা সোনার বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে, তাহলে সেটা বিএনপির জন্য যেমন আমাদের জন্য সুবিধা হবে। আরেকটা জিনিস যেটা না বললেই নয়।